আসসালামু আলাইকুম। কে কেমন আছো? ঈদের পরে কার কেমন দিন যাইতেছে? আমার তো দিন ভালোই যাইতেছে, আলসেমিতে ভরে গেছে কাজ না করতে করতে।
এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেতে পারবে।
ঈদের সময় যে কাজগুলা করছি ওই একটা রিয়াকশন রয়ে গেছে যে এখন একটু অলসতায় ধরে গেছে, কাজ কাম সব বাদ।
দেখো আর কি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে।
আমার ভিডিওটা যে যে এখনও দেখতে শুরু করছো তাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখার আগে একটা লাইক দিয়ে, সুন্দর করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা অনুরোধ আমার একটাই, ভালোবাসা দিয়ে দেখো। আমি সবার ভিডিওটা এভাবেই আমি শুরুতেই একটা লাইক দিয়ে দেখা শুরু করি। বলে বোঝাতে হবে না, সবাই জানে যে কীরকম করে একজনের আরেকজনের ভিডিওটা দেখা লাগে। লাইক দেওয়া মানে নিজের ইচ্ছা, ভালো লাগতে পারে দেখতে দেখতে। তারপরেও বলতেছি যে লাইকটা দিলে আমাদের যে ছোট ছোট আমরা যে ভিডিও করি তাদের অনেকটা সহযোগিতা হয়ে যাবে। সবাই সবাইরে লাইক দিলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো সামনের দিকে। এই তো আমাদের একটাই তো আশা করে আমরা ভিডিওটা মানে তৈরি করি, অনেক কষ্ট করে তৈরি করি। এক এক দিন হয় কি মনে হয় যে আমি আর ভিডিও করব না, আমি আর ব্লগ ভিডিও বানাবো না, এরকম একটা অলসতায় মানে চেপে ধরে। তারপরে অনেক কিছু ভাবতে ভাবতে তারপরে আবার ভিডিওটা অন করি, আবার ভিডিও করতে শুরু করি, আবার এডিট করি, কথা ভয়েসগুলা দিতে থাকি। এক এক সময় আমার অনেকটা খারাপ লাগে যে আজ আজ একটা ভিডিও দেব না, একটা একটু এতটুকু ভিডিও করব না। কার কার এরকম লাগে যে এক এক দিন অলসতা লাগে, যে ভিডিও করতে অলসতা লাগে, ভিডিও ক্যাপচারগুলো যে এক এক জায়গায় এক এক সময় যে এক একখানে বসাতে হয়, ঠিক করে বসাতে হয় যে কোথা থেকে বসালে ঠিকভাবে দেখা যাবে, কি করলে একটু ভালো হবে, কোয়ালিটিটা সুন্দর হবে। আমাদের মোবাইল যেরকম আমরা যে মোবাইল দিয়ে ভিডিও করি, কম দামা মোবাইল দিয়ে, তারপরও অনেকটা চেষ্টা করি জানি ক্লিয়ারই মানে সব কিছু মানে স্পষ্ট বোঝা যায়। আর ভয়েস দিতে গেলে ভালো একটা এডিট করার অ্যাপ লাগে, সেই অ্যাপের কথাও আমরা চিন্তা করি যে ভালো করে আমরা সুন্দর করে ভয়েসটা দেব যাতে স্পষ্ট মানে কথাগুলা বোঝা যায়। এক একজনের ভয়েস দেয় যে আমরা ভিডিওগুলা দেখি অনেক সাউন্ড কম, কথার সাউন্ড অনেক কম। যেহেতু আমরা মানে আমি অত সাউন্ড দিয়ে আমি ভিডিওগুলা দেখি না। তারপরে অন্যান্য ভিডিও যে সাউন্ড কম হয় তাদের অনেক ভিডিও আমি অনেক সাউন্ড দিয়ে দেখা লাগে, কথাগুলা বোঝা লাগে যে কি বলতেছে। এরকম মানে বলতেছি অনেকজনের হয়, আমার হয় না কি জানি না। আমার কীরকম ভয়েসটা দেই আমি তো চেক করে দেই। আমার মোবাইলে যে আমি ভয়েসটা দেই পুরা ভলিউম দিয়ে আমি ভয়েসটা দিতে থাকি। এই তো কার কার ঈদের পরে অনেক কথাগুলো তো বললাম, কেউ কিছু মনে করো না, আমি আমার কথা বলতেছি। সাউন্ডটা কীরকম হয় এই তো এরকম কথা আর কি, বলে বোঝাতে পারবো না এরকম একটা সিচুয়েশন। অনেকেই অনেক ধরনের কথা অনেক গুছিয়ে বলতে পারে ভিডিওতে, অনেক সুন্দর সুন্দর করে কথা বলে। আমি আবার তেমন করে কথা বলতে পারি না হয়তোবা, এজন্যে অনেকেই আমার ভিডিওগুলা পছন্দ করে না, হয়তো কথাগুলা গুছিয়ে বলতে পারি না। অনেকেই অনেক দ্রুত কথা বলে, অনেক গুছিয়ে কথা বলে, তাদের একটা প্র্যাকটিস হয়ে গেছে। আমি যেহেতু নতুন, আমার পাশে থেকেও অনুরোধ করে বলতেছি, আর যারা অলরেডি আমার পাশে আসো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে ভালোবাসো বলেই আমার পাশে আসো। আমিও অনেকের পাশে থাকি, অনেকের পাশে থাকি মানে রয়েছি। চেষ্টা করব সামনেও যাতে আমি যতদিন ইউটিউবে কাজ করব ততদিন আমি সবার সাথেই থাকব, আমার ভালোবাসা সবার সাথে থাকবে। এই তো আমি কি কি রান্না করলাম ওই মানে রান্নাগুলো একটু তুলে ধরার চেষ্টা করলাম। আমি ঈদের পরে চতুর্থ দিনেও এই পোলাও মাংস রান্না করতেছি। আমার বাসায় যেহেতু মেহমান, ঈদের 7 দিন মেহমান মানে আসা যাওয়া করতেই থাকে, রান্না বান্না হতেই থাকে। কার কার বাসায় এরকম আয়োজন প্রায়ই থাকে। ঈদের পরে যখন মেহমান পুরাপুরি মানে আসা যাওয়া বন্ধ হবে তখন আর কি নর্মাল জীবনযাপন শুরু হবে। তার আগ পর্যন্ত এই তো এক একজন এক এক সময় আসে, হয়তো বা আমার হাজব্যান্ডের বোনরা আসবে, আমার বোনরা আসবে, তখন তাদের জন্য আলাদা আলাদা মানে প্রিপারেশন নিতে হয়, আলাদা আলাদাভাবে রান্না করতে হয়। একটু লাচ্চা সেমাই রান্না করে নিছি, ওইটা আর কি ভিডিওতে ধরতে পারি নাই, আমার বোন রান্না করে ঢেলে নিছে। আমি আর ভিডিও করার কথা মনে ছিল না। আমি প্রথমে যে মুরগিটা বানিয়ে নিছি তখনই আর কি আমার ভিডিওটা আমার মুরগিতেই আর কি ফোকাস ছিল, আমার খেয়াল ছিল না যে সেমাইটুকু আর একটু ভিডিও করে রাখি। অনেকটা মজা হয়েছিল সেমাই, লাচ্চা সেমাই রান্না করছিলাম। আর তার আগে পায়েস রান্না করে দিছিলাম আর কি। এই তো দুইটা পাকিস্তানি মুরগি রান্না করলাম আর একটু গরু মাংস রান্না করলাম, আর ওইটুকু সেমাই রান্না করে নিছি। আর এখানে হচ্ছে মুরগি রান্না করার পরে পোলাওটা রান্না করে নেব। মুরগিটাও অনেকটা হয়ে গেছে, দুইটা মুরগি একসাথে রান্না করছে। এই তো পানিটা একটু পানি দিয়ে মানে যে শুকনা শুকনা চাপ চাপ ঝোল যে এরকম রাখবো। তার সাথে তো হচ্ছে গরু মাংসর ঝোল। আর এখানে আমি চালটা মাইপে নিতেছি 1 কেজি, আর তারও আধা পট দিয়ে দিছি, অনেকজন মানুষ, তারপরে দুই বেলা খাইতে গেলে। আর এই পোলাও মাংস তো দুইবার তিনবার খাওয়া হয় যে মন ভরে না, মানে পোলাওয়ের কার কার এরকম পোলাও খাওয়ার আর নেশা আছে যে পোলাও হলে আর কিছুই লাগে না। আমাদের আবার একটু পোলাও রান্না করলে আমরা আবার ভাত রান্না করি না, ওই পোলাওতেই হয়ে যায়। এখানে আমি চাউলটা মাইপে নিয়ে বেশি হয়েছিল যে পলিথিনে, ওইটা আর কি ভরে রাখতেছি অন্য একটা পটে। এটার মধ্যে আগেও ছিল পোলাওয়ের চাউল, এখন একটু আর কি ঢাইলে নিলাম। এই তো এখানে আমি পোলাও রান্না করার জন্য পাতিলটা নিছি। 1 কেজি চালের জন্য ছোট পাতিলে হবে না, বড় সড়ো একটা পাতিল নিছি যাতে নাড়াচাড়া সুবিধা হয়। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচ দারচিনি। এলাচ দিই নাই, আমার ছেলে আবার এলাচ পছন্দ করে না পোলাওয়ের মধ্যে, এই জন্যে তার জন্যে আবার এলাচটা দিলাম না। এখানে কয়েকটা কাঁচামরিচ ভাঙ্গে প্রথমেই দিয়ে দিলাম, তারপরে একটু মানে আদা রসুন জিরা বাটা এগুলা আর কি দিয়ে আমি পোলাওটা রান্না করি। এইভাবে রান্না করলে অনেকটা মজা হয়। কিছু টমেটো সাথে দিয়ে দিব আর কি, মানে সব কিছু দিয়েই। আর এখন যেহেতু পোলাওয়ের মধ্যে টমেটো দিতেছি, অনেক সময় হয় যে খালি খালি পোলাওটা রান্না করতে হয়, তখন আর কি পোলাওটা অত মজা লাগে না, অত টেস্ট লাগে না। একটু কিশমিশ, তারপরে মানে পোলাওয়ের যে একটা টেস্ট থাকে ওইটা আর কি, অন্যান্য আরও কিছু যে দেয় মানুষে, যে কি বলে গোলাপ জল আর কি, পোলাওর মধ্যে অতটা দেয় না, বিরিয়ানিতে দেয়। এইখানে আমি দিতে মন চাইছিল যে একটু দিই, আর একটু অন্যরকম সেন্ট আসবে। অনেকেই দেখি যে মানে হোটেলে বিরিয়ানিতে মানে পোলাওতে সেন্টের জন্য একটা মানে ওই গোলাপ জল মানে এরকম আর কি দেয়। আমি বুঝাইতে পারলাম কিনা বুঝি নাই, আমি বুঝি নাই, তোমরা কি বুঝবা। এখানে আমি পোলাওটা আর কি কষাইয়ে নিতেছি, ভাজা ভাজা করে নিতেছি। অনেকগুলা তো একটু নাড়তে অসুবিধা হয়েছিল আর কি, খুন্তাটা যে আমার পাতিলের সাথে লেগেছিল বলে গরম হয়েছিল। এখন আমি নুসনির সাহায্যে নুসনি দিয়ে আমি ধরে তারপরে তো আমি একটু নাইড়া চাইড়া পানিটা দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিতে যাই একটু মনে হয় একটু সামান্য একটু বেশি হয়ে গেছিলো। আসলে অনেক সময় হয় যে মাপা ঝোঁকা লাগে না, মাপ ঝোঁক করা লাগে না, এমনিতেই অনেকটা অনেকটা সুন্দর হয় পোলাওটা। এইখানে আমার জন্যে আমার বোন লেবুর রস বের করতেছিল। আমার অনেকটা খারাপ লাগছিল, হয়তো বা প্রেশার একটু আপ ডাউন হইতেছিল, এজন্যে মাথাটা অনেক খারাপ লাগতেছিল, শুধু ঘুরানি ঘুরানি ভাব, মানে ঢুলতেছিলাম, মনে হয়েছিল যে আমাকে কেউ মনে হয় পিছন থেকে ধাক্কা দিতেছে, এরকম লাগছিল। আর ঘাড়, মাথার থেকে ঘাড় পর্যন্ত অনেকটা ব্যথা করছে। তারপরে আমি লেবুর রস খাইলাম, তারপরে চা করে খাইছি। প্রথমে তো দেখলা চা করে নিলাম। এখন এই যে পোলাওটা একটু নাড়াচাড়া দিয়ে দিতেছে। পোলাওটা নাড়াচাড়া দেওয়ার সময় বোঝা গেল যে একটু সামান্য একটু পানিটা একটু বেশি হয়েছে।
নাড়া দিয়ে বলটিয়ে উল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দে।
যদি অতটুকু এক চিমটি পানি কম দিতাম তাহলে পারফেক্ট হইতো। এই তো গরু মাংস রান্না হয়েছে, মুরগি রান্না হয়েছে, দেখিয়ে দিলাম আমরা। আমি যে বড় বড় হাঁড়ি দিয়ে ডেকে দিছি ঢাকনাটা, আমি পোলাওতে দিছি এজন্যে। এখানে সালাদ করে নিছি দুই রকমের, টমেটো লেবু কেটে নিছি এখানে, আর শসা। আর এইখানে আমি আসছি যে হচ্ছে রাত্রে রাত্রে আমার বাবুর বাবা রোজা থাকবে, নফল রোজা বলে যে শেষে 6টা রোজা থাকে, আমিও থাকবো। এই তো মেয়েলি একটা সমস্যার কারণে আমি থাকতে পারতেছি না, উনি একাই থাকবে আর কি। এই সে মুরগির মাংসও খাবে না, গরু মাংসও খাবে না, তার জন্যে ভাত রান্না করলাম এই রাত্রে। এই ডিমটা ভুনা করছি, রাত 9টার পরে ভাত রান্না করছি, তারপরে দুধ গরম করছি, এগুলা করে রেখে দিছি, সব কিছু রেখে দিছি। এখানে হলুদ আর লবণ দিয়ে আমি ডিমটা ভাইজে নিতেছি সুন্দর করে আর কি। প্রথমে মাখাইয়ে দিলে সুন্দর হইতো, তা না দিয়ে আমি এইভাবে করে নিলাম। হয়েছে, খুব একটা বেশি ভাজি নাই, অল্প স্বল্প ভাইজে নিছি আর কি। ডিমের ভুনাটা উনি অনেক পছন্দ করে, আলু দিয়ে ডিম রান্না করলেও অনেক পছন্দ করে। আমারও এইভাবে মানে খিচুড়ি রান্না করলে ডিম আলু দিয়ে রান্না করলে না অনেকটা ভালো লাগে, এটা খাইতে অনেকটা মজা আর কি। যে যে পছন্দ করো তার তার মনে হবে যে একটু দিলে খাইতাম, অনেকটা মজা হয়েছে ডিম ভুনা। আমরা তো রোজা ছিলাম না, দিনের বেলা খাবো বলে দুইটা বেশি দিছি। আমার বাচ্চারা তো আবার ডিম বেশি পছন্দ করে না, এই তো মাংস থাকবে যে পরের দিনও একটু বেশি করে রান্না করছি যাতে পরের দিন ছেলেমেয়েরা আবার একটু একটু করে খাইতে পারে এই জন্যে। আর এখানে ডিমটা ভুনা করে নেওয়া হয়ে যাইতেছে। এরপরে আমার ভিডিওটা দেখতে দেখতে কারোর যদি এতটুকু ভালো লাগে একটা লাইক দিও। আর যদি এর মধ্যে কোনো নতুন ভাই ও বোন হয়ে থাকো আমার ভিডিওতে, তারা আমার পাশে থেকে যেতে পারো, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারো। আশা করব দেখতে দেখতে ভালো লাগতেও পারে। এইখানে আমি মানে পরের দিন দুপুরবেলা একটু তরমুজ কেটে নিছি। এই তো আমি যে পরের দিন তরমুজ কাটতেছি, এতটুকুই আমি সারাদিনই ভিডিও করছি। আমার এতটুকু ইচ্ছা ছিল না যে একটা ভিডিও আমি করব। আমার শরীরটা অনেক খারাপ, মানে ওই যে বললাম প্রেশারটা একটু আপ ডাউন করতেছে, শরীরটা অনেক দুর্বল। এই পাশে আমার মানে বোনের মেয়ে যে একটা চায়ের ভিডিও বানাইছিল, ওইটা আমি আর কি বলে রাইখা দিছি যে এই ভিডিওটা আমাকে দিয়ে যাও, ও দিয়ে গেছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।